12 তারিখ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সিল মারো ভাই, সিল মারো, সিল মারো ভাই, সিল মারো।
খেজুর গাছে সিল মারো, খেজুর গাছে সিল মারো,
আপনাদেরকে নিশ্চিত করতে চাই, আল্লাহ পাক যদি আমাকে নির্বাচিত করান, আপনারা যদি আমাকে বিজয়ী করতে সহযোগিতা করেন, 5.5 লক্ষ ভোটারের 11 লক্ষ হাতের সাথে আমার হাত মিললে পুরা 4 নম্বর আসনের কোথাও মাদক নামের কোনো জিনিস থাকতে দেব না। তাদেরকে আল্লাহ তাআলা একটা সুযোগ দিয়েছেন, আগামী 12ই ফেব্রুয়ারি যদি আমরা ঠিক মতো কাজে লাগাতে পারি, অত্র এলাকার হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা যারা যারা বাস করি, আমাদের সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। আমরা কি ড্রেনেজ সুবিধা চাই কি চাই না? আমরা এখানে জলাবদ্ধতা নিরসন হোক এটা চাই কি চাই না? আমরা এই এলাকায় বিদ্যুৎ বিভ্রাট কম হয়ে যাক চাই কি চাই না? নাগরিক সকল সুবিধা আমরা চাই কি চাই না? এটা প্রমাণিত হবে আগামী 12 তারিখ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। সিল মারো ভাই, সিল মারো, সিল মারো ভাই, সিল মারো।
খেজুর গাছে সিল মারো, খেজুর গাছে সিল মারো।
এই খেজুর গাছকে যদি সিল মারেন তাহলে এই ভোট গণনা হবে কার সাথে?
দাঁড়িয়ে
দাসী যদি জিতে যায়, এই দেশ পরিচালনা কোন দল করবে? বিএনপি বারবার ক্ষমতায় আসবে। আর তারেক জিয়া কি হবেন?
প্রধানমন্ত্রী।
তারেক জিয়া সাহেব বলেছেন, দুই দুইবার মোলাকাতের আমার কি নারায়ণগঞ্জের স্টেজেই হয়ে গেছে।
জি।
কোন জায়গায় উনি কিন্তু পুরা এখানকার এক্স-রে রিপোর্ট নিছেন, নেওয়ার পরে দেখা গেছে নারায়ণগঞ্জে 20টি জায়গায় মাদকের স্পট। এই স্পটগুলো কি আছে না নাই?
আছে।
তাহলে আমিও থাকবো, কি মাদক স্পটও থাকবে। এই দুইটা কি আগুন আর পানি?
সেম।
আপনারা আমার সাথে আছেন কিনা বলেন?
আছে।
আপনারা যদি থাকেন তাহলে 12 তারিখ সকাল থেকে বিকাল পর্যন্ত কিসে সিল মারবেন?
খেজুর গাছে।